রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোঘাট দু নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কামারপুকুরে অনুষ্ঠিত হল বিজয় সম্মেলনীর অনুষ্ঠান। এদিনের এই বিজয় সম্মেলনীর অনুষ্ঠানে বহু তৃণমূলের কর্মকর্তা এবং কর্মী সমর্থকরা এই সম্মিলনী সভাতে যোগ দেন। এর পাশাপাশি একে অপরের প্রতি শুভেচ্ছা বিনিময় যেমন করেন, তেমনি সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা পুনরুদ্ধারের প্রতিজ্ঞাবদ্ধ হন সকলেই। উপস্থিত ছিলেন জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়, আরামবাগের সাংসদ মিতালি বাগ, ব্লক নেতৃত্ব থেকে শুরু করে সমস্ত সংগঠনের সভাপতি, প্রধান, উপপ্রধান সহ সর্বস্তরের কর্মী সমর্থকরা। এই বিষয়ে সকলে কি জানালেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
সদ্য দায়িত্বপ্রাপ্ত ব্লক সভাপতি সম্মানীয় প্রসেনজিৎ ঘোষাল। আরো একবার জোরে করতালি হবে। শেষ পর্যন্ত যারা দাঁড়িয়ে রয়েছেন, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা।
না করে সকলকে আবারও একবার যথাযথ স্থানে প্রণাম, শুভেচ্ছা।
নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য তাক, দূরের বাদ্য লাভ কি শুনে, মাঝখানে তো বেজায় ফাঁক। ধন্যবাদ।
দেখুন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আমরা খুব সমারোহে আমরা সে দুর্গা উৎসবকে পালন করেছি। বাংলা জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একদম অনুপ্রেরণায় আমরা বলবো, কারণ বাংলার দুর্গাপুজোকে ঘিরে যে নাটক চলেছিল আপনারা সকলে জানেন যে বাংলায় না, বা এমনিতেও বলা হচ্ছে বাংলা বলে বাংলাতে কোনো ভাষা নেই এবং পশ্চিমবঙ্গে কোনো দুর্গাপুজো হয় না, এটা নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, আপনারা দেখেছেন। কিন্তু সম সমস্ত একেবারে কি বলবো জল ঢেলে দিয়েছেন আমাদের জননেত্রী। তার কারণ তিনি বলেছিলেন কি, আমরা সকলে জানি যে বাঙালি এবং বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবকে ঘিরে বাঙালির যে আবেগ, যে বাঙালির যে উদ্দীপনা থাকে সেটাকে নষ্ট করা যাবে না। পুজো খুব আমরা সুষ্ঠুভাবে হৈহুল্লোড় করে আমরা কাটিয়েছি। কার্নিভালও খুব সুন্দর হয়েছে। বিজয় সম্মেলনী, বিজয় সম্মেলনীর মধ্য দিয়ে আমরা সম্মেলন মানেই তো ঐক্যবদ্ধ হওয়া, মনের ভাব আদান প্রদান হওয়া, সংঘবদ্ধ হওয়া। তো দলের নির্দেশ অনুযায়ী আমাদের আজকে বিজয় সম্মেলনী ছিল। আজকে গোঘাট দু নম্বর ব্লকে সমগ্র রাজ্যেই শুরু হয়েছে এবং আমি কৃতজ্ঞ বাংলা জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, ওনারা অবজারভার করে পাঠিয়েছেন।
বিজয়া সম্মেলনী এটা আমাদের তৃণমূল কংগ্রেসের গঠনতন্ত্রের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে নামকরণ করেছিলেন দলের মা মাটি মানুষ, সেই মানুষের পাশে থাকার জন্য বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, যেখানে আমাদের ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করা, যেখানে আমাদের সম্প্রীতিকে তুলে ধরা, যেখানে আমরা বঙ্গবাসী হিসাবে ভারতে বার্তা পৌঁছা যে আমরা একত্রিত, আমরা প্রত্যেকে এই বাঙালি জাতি এক জায়গায় আছি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী, তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।